Good morning, welcome to our new vlog. So আলহামদুলিল্লাহ, গতকাল থেকে আমরা খাসি নিয়ে আসছি। আর আজকে হচ্ছে চাঁদ রাত, আজকে হচ্ছে লাস্ট ডে আমাদের কোরবানির, মনে করেন গরুর সাথে। সো এনজয় করেন আজকের ব্লগটা। সো চলেন দেখি নিচে ছাগল। আর আজকে জুম্মা দিনও নামাজ পড়তে হবে, নামাজ পড় আইসা আবার ভিডিও কন্টিনিউ করতেছি। আর চল নিচে যাই।
ওই যে সাদাটা দুইটা আছে।
এই সাইড থেকে করো, তাসিন নিয়ে করো। হ্যাঁ হ্যাঁ, পিছন দিকে করো। যায় নাই তো?
এটা ভাঙবো।
এটা
এটা মাইরো না, এটা আমি খাইতেছি।
এটা মারবো,
এটা মারো।
এটা তুমি পারবা, সবই তো তোমার নিয়ে নিয়েছি।
এটা মাইরা।
এটা ওরা পরে গেল না, মাথা বহুত বড় বই।
বায়োলজি বই গরুর লাগে এই জায়গা পড়তেছে আরেক শিক্ষার্থী, আর এই জায়গায় আরেকজন শট নিতেছে।
এটা মাথা তুলতেই দিব তো, মাথা বই দেখবো না।
এই জায়গায় দুইজন ফিল নিতেছে সাথে কোক নিয়ে, ঠিক আছে। আর আরেকজন লাঠি নিয়ে খামারগিরি করতেছে রে ভাই। এই জনদের জন্য যা যা করে গরু লাগে। এই জায়গায় বায়োলজি বই, আর এই জায়গায় গরু, আর এই জায়গায় একজন ক্যামেরাম্যান,
আমার কথা হচ্ছে হালার এখানে কেন পড়া লাগবে?
আর এই জায়গায় হচ্ছে দর্শক।
বাসায় পড়তে পারছি না ভাই। বই
বলেন এখন হচ্ছে আমি আমাদের গ্যারেজে যে কয়টা গরু আছে ওই কয়টা গরুর হচ্ছে দামগুলো বলি। যেমন এটা হচ্ছে প্রথম হচ্ছে এটা আমাদের গরু, এটা নিয়েছে হচ্ছে 1,50,000। এই গরুটা দেখেন। তারপর এটা হচ্ছে মাহাদের বন্ধু আনাসের গরু, এটা নিয়েছে হচ্ছে 1,24,000। তারপর এই জায়গায় আরেকটা গরু আছে, এটা নিয়েছে 1,28,000। তো যে গরুটা এটা হচ্ছে জিয়ানদের গরু। আর এটা হচ্ছে তারেক ভাইয়াদের গরু, এটা নিচ্ছে 1,32,000। আর এটা হচ্ছে রাফিদ নিহানদের গরু, এটা হচ্ছে 1,18,000। খাসি এটা একটা, আর এই জায়গায় একটা, দুইটা জোড়া নিচে হচ্ছে 25,000 হাসিল সহ। একটা বাদ দিলে আরেকটা।
দাঁড়া।
তোর ফোন কার দিমু? দোকান কেন?
সামনে স্যার, পিছিয়ে।
সব গরুর খাবার দিয়ে দেওয়া ভালো হয়।
ছাগল।
অফ করে দে। পুরোটুকু না, পুরোটুকু লাগবো।
আর একটু দে, আর অল্প একটু দে। পানি ফালাইস না, রেখে দে বাকিগুলো রেখে দে।
তোর কিন্তু কালকে পিন্ডা আমি এই কালকে ওরে ফালানো।
এটা
আসেন।
দাও, দিয়ে দে।
আর একটু দিমু?
না না, এটা রাইখা দে, ওই বাকিগুলোর ভুসির সাথে মিশিয়ে দিবি।
ভুসি আর একটু ভুসি কারণ না নিয়ে
লাগবো না ভাই, অনেক কিছু।
আর দে।
ওইগুলোরে দেওয়া লাগবে তো আবার। অগর ভুসি খাওয়া।
এটা একটা ফিট।
দে দে, আল্লাহ।
একটু দে, একটু দে।
একটু।
আমার এই হাতে।
শঙ্কর, এটা খাইবো কেডা কেডা? সলিড খায়।
গরু খাইবো নাকি তুইও খাবি?
ভাই, ফ্ল্যাশ অন করো ভাই।
গায়ে মাখাইছে।
ল ল ল, মাহা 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 মাহা, এই
এই বেটা, আরে তুই আমার গায়ে অলরেডি লাগাইছিস।
এই মাখা, এটা মাখা, এটা মাখা। আয় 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 আয়,
লাগাইছি।
এই যে।
লাগে।
মারামারি মাঝখান থেকে দিয়ে শুরু।
আয়, দিয়ে
দাঁড়া, ওটা ওটা এটা দে।
এটাতে দিয়ে দিই।
হয়েছে হয়েছে, আর দিস না, বেশি হয়ে গেছে।
এটা ছাগল রে দেই।
হুম।
সবাই শেষ।